গাইস, ইউজুয়ালি আমি এরকম ভিডিও করি না, কিন্তু আজকে এক ফ্রেন্ড আমার গোপালে মানে আমাকে ট্রিট দিয়েছিল। মানে গিয়েছিলাম একটা রেস্টুরেন্ট আছে কদমতলিতে, রাজদরবার করে, নতুন ওপেনিং হয়েছে। এখন খাওয়া দাওয়া করছি, ভালো কথা, আড্ডা মাড্ডা দিলাম, ভিডিও টিডিও করলাম ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য। যখন বাইরে রেস্টুরেন্টের বাইরে এসে আড্ডা দিতেছিলাম, মানে বের হয়ে যাব, তখন কাচ্চি মাস্টার আছে সাথে। আমি ফার্স্টে খেয়াল করিনি, আমার ফ্রেন্ড রাকিনে খেয়াল করছে। দেখলাম মানে ওই দেখাইলো লোকটা পাঞ্জাবি একটা টুপি পরা, একটা Dustbin এর থেকে, নোংরা Dustbin, ওইখানে কাচ্চি ফেলে দেওয়া যে কাচ্চিগুলো আসলো ওইগুলা থেকে মানে কাচ্চি খাইতেছে। আর সাথে মানে রাস্তাটা মানে নোংরা তো দেখা গেতেছে, ময়লার একটাই মানে বিশ্রী অবস্থা। মানে দেখে মানে এত খারাপ লাগছে আমাদের। মানে এখন হয় যে এখন বাজে কটা, একটা বাজে মেবি, এটা সাড়ে এগারোটা কি বারোটার দিকে কাহিনী হবে। পরে আমরা ডিসাইড করছি যে একটা মানে ভালো বিরিয়ানি প্যাকেট, ওইখানে ওই সাইডে অনেকগুলোই বিরিয়ানির দোকান ছিল। পরে একটা মোরগ পোলাও একশো তিরিশ টাকা দিয়ে আমরা কিনে দিছি। আমি একা দিইনি, রাকিন, আমি আর গোপালে দিয়েছি। যখন ইটা দিতে গেলাম মানে লোকটারে বললাম যে ইটা মানে ফেলে দেন, Dustbin এর খাবারটা ফেলে দেন, আপনি হাত ধোন, হাত ধুয়ে এই খাবারটা খান। পরে লোকটার মানে দেখে মনে হইলো যে মানে একটু মনে হয় মাথায় সমস্যা থাকতে পারে। পরে উনি আর কিছু না বইলে খাবারটা খাইলো। আমার কথা হলো যে এই ময়লা খাবারটা মানে কাচ্চি দেখলাম কাচ্চি মাস্টারের থেকে Dustbin এর খাবারটা দিছে। এতগুলো বিরিয়ানির দোকান আছে, মানুষ মানে মানবতা মানুষের কোথায় চলে গেছে যে তোরা গোস্ত না দে, একটু পোলাও বা ঝোল দিয়া তো ওই লোকটারে খাওয়াইতে পারতো। খালি ওইটা কাচ্চি মাস্টারে দোষ দিছে দিতাছি না, আশেপাশে তো কতগুলাই রেস্টুরেন্ট আছে, সবাই এইগুলা মানে দেখতেছে যে Dustbin এর খাইতেছে লোকটা, কিন্তু কেউ আগে বাইরা মানে জিনিসটা আমার খারাপ লাগছে। এখন দেখা গেছে আমার ফিনান্সিয়াল বা আমাদের ফ্রেন্ডের ফিনান্সিয়াল অবস্থা ওই রকম ভালো না, দেখা গেছে আমরা হিউজ পরিমাণে এভাবে মানে এইসব যে লোকদের আমরা হেল্প করতে পারো, মানে এটা দেখে কেন জানি মনে হইলো যে এইসব মানে অসহায় লোকদের মানে পাশে দাঁড়ানো দরকার।
একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন বা কিছু আমাদের কেরানীগঞ্জে এরকম অনেক মানুষ আছে তিন তিন বেলা খাইতে পারে না। তো এই মানে ইউজুয়ালি এরকম ভিডিও দেই না, কিন্তু এখনও আমার জিনিসটা খারাপ লাগতেছে। একটা মানুষ কীভাবে মানে Dustbin এর খাবার খায়, কত মানে অসহায় হলে। এখন দেখি আল্লাহ দিলে যদি কোনো আমরা ব্যবস্থা করতে পারি নাকি, নেক্সট টাইমে আপনাদেরকে এই বিষয়ে জানাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।